আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 11 পয়েন্টের মতো আজকে ইনডেক্স প্লাস করলো। 373 কোটি টাকার লেনদেন, গতকালকের মতোই, গতকাল 374 কোটি ছিল। আজকে অ্যাডভান্স 141টা, ডিক্লাইন 183টা, আর আনচেঞ্জ হচ্ছে 71টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু সেলার অ্যাক্টিভ ছিল আজকে মার্কেটে এবং খুব ভালোভাবে অ্যাক্টিভ ছিল। আজকে শেয়ার বাইয়ের থেকে সেল বেশি হয়েছে, যদিও ইন্ডেক্স পজিটিভ, সেটা বলতেছি কেন পজিটিভ। টপে আজকে ওয়েস্টার্ন ম্যারিন, রানউইক জগেশ্বর এবং লিন্ডিবিডি। আর টপে লিন্ডিবিডি নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম। আমি মনে করি ডিসেম্বর ক্লোজিং শেয়ার এবং ডিভিডেন্ড পলিসি খুবই ভালো। শেয়ারটা 5 বছরের মধ্যে সবচেয়ে নিচে আছে। আপনারা শেয়ারটা যারা ইনভেস্টমেন্ট পলিসিতে থাকতে চান, ইনভেস্টমেন্ট 5 মাস 6 মাসের একটা সময় দিতে চান, তারা লিন্ডিবিডি শেয়ারটা দেখতে পারেন। লুজার হচ্ছে মিথুন নেট, আইপিডিসি, বেলুতে হচ্ছে ওরিয়ন ইনফিউশন, ব্যাট বিসি, রূপালী লাইফ। ভলিউম হচ্ছে আপনার সিটি ব্যাংক, গ্রামীণ টু এবং পূবালী ব্যাংক। ট্রেডে হচ্ছে লিন্ডেবিডি, ওরিয়ন ইনফিউশন। ইন্ডেক্স মোবারে Islami bank 4.71, Bangladesh submarine cable 3.92, bat BC 3.86। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Khan brothers 1.58, Pubali bank 1.53, আর হচ্ছে বিকন ফার্মা 1.16। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকের। আজকের মার্কেটে যেটা আমি বলবো সেটা হচ্ছে দুইটা পজিটিভ দিক মার্কেটের জন্য, সেটা হচ্ছে ব্যাট বিসি আর হচ্ছে লিন্ডেবিডি। অবশ্যই মানে এই শেয়ারগুলোকে মানে ভালো করতে হবে, কারণ কিছু কিছু বিষয় থাকে মানে পরীক্ষার হলে 33 মার্ক পেলে পাস, হ্যাঁ, এরকম একটা ঘটনা কিন্তু আমরা আমাদের মানে ছাত্র জীবনে ঘটছে। তো সেরকমই কিছু শেয়ার আছে এদেরকে বাড়তেই হবে, মানে অন্য কোনো অপশান নেই না বাড়ার। তো এই লিন্ডিবিডি বা ব্যাট বিসি এই টাইপের শেয়ারগুলো হচ্ছে এরকমই। তো সব কিছু মিলে আমি আজকের মার্কেটকে ভালোভাবে দেখি। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম আজকে ইন্ডেক্স সবুজ থাকার সম্ভাবনা আছে, কিন্তু সবুজ থাকলেও ভলিউম হয় নাই মার্কেটে গতকালকের মতোই, যার কারণে শেয়ারের প্রাইসও খুব বেশি বাড়ে নাই। টপের যে শেয়ারগুলো সাধারণত থাকে আজকে সেগুলো, লুজারে যেগুলো থাকে সেগুলাই। এর বাইরে একটা বিষয় গত অন্তত 15টা ওয়ার্কিং ডেজে আমি মনে করি পজিটিভ, সেটা হচ্ছে ভ্যালু, ভলিউম এবং ট্রেডে কিছু কিছু ভালো শেয়ার আসতেছে, মানে দাম বাড়তেছে না, কম কম এখন তো দাম কমতেছে না খুব বেশি, কিন্তু দাম খুব বাড়তেছে না, কিন্তু এই তিনটাতে কিন্তু ওই শেয়ারগুলো আছে, বিশেষ করে ভ্যালু, ভলিউম এবং ট্রেডে। এটা মার্কেটের জন্য আমি মনে করি খুবই পজিটিভ দিক। আজকের মার্কেটের <clears throat> আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ভলিউমটা কিন্তু এখনও বাড়ে নাই, মানে যেভাবে দেখানো হচ্ছে এভাবে আমি মনে করি না। যে 373 কোটি টাকা আজকে ভলিউম দেখালো, রিয়েল যদি হয় তাও 373 কোটি টাকা দিয়েও কিন্তু মার্কেটের এখন যে পজিশান প্রায় 2 লক্ষ কোটি টাকার মূলধন কমে গেছে। এক্ষেত্রে 400 কোটি টাকা দিয়েও অনেক বেশি শেয়ারকে আপ করা যায়। আমার কাছে এখনও মনে হচ্ছে ইনসাইডার ট্রেডিং হচ্ছে কিনা কমিশনকে বিষয়ে দেখা উচিত, কারণ 376 কোটি এর আগেও আমি ভিডিওতে বলছিলাম, যখন ইন্ডেক্স 6000-এর উপরে ছিল, ফ্লো ছিল না, তখনও 350, 400 কোটি, 500 কোটি টাকার মানে লেনদেনে অনেক বেশি শেয়ার আপ ডাউন করতো এবং অনেক বেশি মানে মুনাফা করা যেত, প্রফিট করা যেত তখন। কিন্তু তখন যে অবস্থা ছিল মার্কেটের, যে মূলধন ছিল, সেখান থেকে এই এক বছরে এই ফ্লো দেওয়ার পরে 2-3 বছরে প্রায় 2 লক্ষ কোটি টাকার মূলধন কমে গেছে। এখন তো ওই সময় 500 কোটি টাকা দিয়ে যেটা করা যেত, এখন তো 200 কোটি টাকা দিয়ে তার থেকে বেশি করা যাবে, কারণ যেহেতু মার্কেটের মূলধন কমে গেছে। কিন্তু সে কারণে বারবার আমি এই প্রশ্নটা তুলতেছি যে লেনদেনটা হচ্ছে, লেনদেনটা কতটুকু আসলে অথেন্টিক, সেটা হচ্ছে মূল বিষয়। আর রাজনীতি নিয়ে আমি একটু কথা বলতেই হবে, যদিও আমি এটা যেহেতু আমার পুঁজিবাজার সংক্রান্ত চ্যানেল, কিন্তু পুঁজিবাজারের সাথে রাজনীতির একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, তো এই বিষয়ে একটু কথা বলা উচিত আমি মনে করি। সেটা হচ্ছে 31 তারিখে সমন্বয়কদের একটা সম্ভবত সভা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হয়তো কিছু একটা হতে যাচ্ছে আমাদের রাজনীতির দিকে, মানে রাজনীতির মানে আপনাদেরকে এটুকু আমি বলতে পারি, সেটা হচ্ছে খুব সহজে আমাদের বর্তমান যে সরকার আছে খুব সহজে যাওয়ার সম্ভাবনা নাই, খুব সহজে ভোট হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, একেবারে কম। আর যেহেতু এই সরকার থাকার সম্ভাবনা খুব বেশি, বাংলাদেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি বর্তমানে চেয়ারম্যান রাশেদ মাকসুদ, উনিও থাকার সম্ভাবনা খুব বেশি। আর ওনার সাথে আমরা জানি অর্থ উপদেষ্টার সাথে একটা আত্মীয়তার একটা সম্পর্ক আছে। তো যেহেতু এই সরকার থাক, এবং আমি মনে করি যতটুকু আপনারা ছাড়, মানে সরকার বর্তমান সরকার যতটুকু ছাড় দিয়েছে, এই যে বিভিন্ন মানে সরকারি আমলারা অথবা বিভিন্ন সেক্টর থেকে মানে যারা যারা আন্দোলন করতেছে গত কয়েকদিন থেকে, আমি মনে করি কিছুদিন পরে এই বিষয়টা আরও অনেক বেশি কঠোর হয়ে যাবে, মানে কঠিন হয়ে যাবে, মানে সমস্ত কিছুই আস্তে আস্তে কঠিন হয়ে যাবে, রাজনৈতিকভাবে সরকার অনেক বেশি স্ট্রং হবে। আর দীর্ঘমেয়াদী একটা মানে সরকার থাকার একটা পরিকল্পনা আছে বলে আমি মনে করি, সেটা সরকারের আচরণে বোঝা যাচ্ছে। যেহেতু ছাত্রদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, তারা তৈরি করেছে, তারা যেহেতু একটা অংশকে মানে 5 তারিখের আগের যারা সরকার ছিল তাদেরকে বের করে দিতে পারছে এই দেশ থেকে, দেশের বাইরে। তো সুতরাং এরপরে বর্তমানে যারা যেসব রাজনৈতিক দলগুলো আমাদের এখানে আছে আমাদের দেশে, তাদেরকে আসলে কন্ট্রোল করা এদের জন্য খুব বেশি কঠিন হবে বলে আমি মনে করি না। খুব বেশি কন্ট্রোল করা মানে কন্ট্রোল করে ফেলতে পারবে, যেহেতু তারা একটা সরকারকে সরকারে থাকা অবস্থায় বিভিন্ন বাহিনী তার হাতে থাকা অবস্থায় তাকে উৎখাত করে ফেলতে পারছে। বাকিটা তো এদের কাছে খুব বেশি কিছু না, আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে। তো সুতরাং আপনারা বর্তমান যে কমিশন, আপনারা হয়তো পদত্যাগ দাবি করতেছেন, যাই করতেছেন, খুব বেশি কিছু হবে না। কমিশন যেভাবে আছে এভাবে থাকবে। পুঁজিবাজার যদি এর ভিতর থেকে মধ্যস্থতাকারীরা যদি কমিশন অথবা মধ্যস্থতাকারীরা যদি বসে ঠিক করে করতে পারে তাহলে মার্কেট ভালো হবে, আর না হয় মার্কেট এইভাবে থাকবে। আমাদের বিনিয়োগকারীদেরকে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, অনেক বিনিয়োগকারী এখনও আশায় আছে খুব তাড়াতাড়ি একটা ভোট হবে, একটা সরকার আসবে, তারপর মার্কেট ভালো হবে। এটা আপনারা ভুলে যান। ভোট হওয়ার সম্ভাবনা খুবই কম আগামী দিনে, এবং মানে ইমিডিয়েট ভোট হওয়ার সম্ভাবনা খুব কম, অন্তত 2-3 বছরে। আর কমিশনও চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুব কম। এটার ভিতর থেকে মার্কেট যতটুকু ভালো হওয়ার ততটুকু হবে। আর একটা বিষয় আমি দেখতেছি যে মানে যে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির যে শেয়ার, সরি বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির যে শেয়ারগুলো, এগুলো নিয়ে খুব বেশি মানে এখন আলোচনা হচ্ছে, যেহেতু টপে এবং লুজারে শেয়ারগুলো আপ ডাউন করতেছে খুব বেশি, বাড়তেছেও খুব বেশি, কমতেছেও খুব বেশি। আমি বিনিয়োগকারীদেরকে বলবো এই শেয়ারগুলো কিনেই কিন্তু এর আগেও যারা তারা খুবই স্মার্ট ছিল, যারা খুব মানে ইয়ে ছিল, তারা কিন্তু এই শেয়ারগুলো কিনেই কিন্তু দিন শেষে কিন্তু মার্কেট থেকে চলে যেতে হয়েছে। সুতরাং আপনারা শেয়ারের প্রাইস বাড়লেই খুব বেশি ঝাঁপিয়ে পড়বেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।